আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ক্যাপসুল ছাতার কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে সুলতান ভাই। আর ভিডিও শুরুতে আমি আপনাদেরকে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি, স্ক্রিন জুড়ে কিন্তু নাম্বার দেওয়া থাকবে। তো আর দেরি না করে ক্যাপসুল ছাতার কালেকশন গুলো দেখাই।
আমরা আজকে ক্যাপসুল ছাতাগুলো দেখাবো, বিভিন্ন কালেকশন আছে, বিভিন্ন কালার আছে। এর কালারগুলো দেখান শুরু করে দিই। দেখেন এই যে একদম ছোট্ট একটা ছাতা, একটা
ব্যাগে ক্যারি করা যাবে, পকেটে ক্যারি করা যাবে,
হ্যাঁ এই যে একদম দুইটা কাভার আছে, দেখেন সহজে আপনার এই যে ছোট, আর খুললে এই যে দেখেন একটা কাভারও আছে এটার সাথে। তো ছাতাটা খুললে অনেক বড়ই হবে, কিন্তু পকেটে নিতে খুব সুবিধা। এই যে দেখেন,
মানে ক্যারি করার জন্য খুবই সুবিধা।
জি এগুলো আপনার একদম ভালো মানের ছাতা, একদম উল্টাইলেও ভাঙবে না, দেখেন একটা শিকও ভাঙবে না। এই যে প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, একদম শঙ্কর ব্র্যান্ডের, এই যে একদম লিখে থাকবে শঙ্কর ব্র্যান্ডের, খুবই ভালো ব্র্যান্ডের ছাতা এগুলো।
প্রাইস কত এটা? চারশো পঞ্চাশ,
দেখেন এই যে উল্টাইছে না, আবার ঠিক হয়ে গেছে, আবার আগের মতো হয়ে গেছে। এই যে ছাতাটা বড়ই আছে, আপনার রোদ বৃষ্টি সবসময় এই ছাতাটা ইউজ করা যায়। এটা হ্যাঁ ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ।
আর হচ্ছে যে আপনার ছাতাটা নিয়ে ঘুরবেন মনে হবে না আপনি ছাতা নিয়ে চলাফেরা করতেছেন, এত ছোট এত ওয়েট কম ছাতা। এই ছাতাটা নিয়ে সাথে নিয়ে ঘুরতে খুব সুবিধা আপনার।
আচ্ছা, এরপর কি কি আছে ভাই আমরা একটু দেখি।
এই যে এটার কালার গুলো দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন এই যে এটার কালার একটা ব্লু আছে, এই যে আরেকটা আছে পেস্ট কালার, এই যে খুব সুন্দর একটা কালার।
মানে উপরে ক্যাপসুলে যে কালারটা থাকবে, ভিতরে ছাতাটা সেই কালার থাকবে।
জি এই দেখেন খুব ছোট্ট একটা ছাতা। এই কালার গুলো দেখায় আপনাদেরকে। এই যে এগুলো সবগুলোই শঙ্করের ছাতা। কালার গুলো দেখাচ্ছি সাড়ে চারশো, যেটা নিতে চান সাড়ে চারশো।
সাড়ে চারশো,
এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এই এই যে খুব ছোট্ট একটা ছাতা, এই যে সাড়ে চারশো টাকা।
এটা হচ্ছে সাড়ে চারশো।
যারা নিতে চান রোদ বৃষ্টি সবসময় এই ছাতাগুলো খুবই প্রয়োজনীয় ছাতা। দেখেন খুব ছোট, একদম ফাইবার সিক, এগুলো কিন্তু জম ধরবে না, ভাঙবে না, একদম ফাইবার সিক করা এগুলো। দেখেন যেমনে চায় এমনি ইউজ করতে পারবে।
নেক্সট,
এই যে কালার গুলো দেখাই। তারপর এটার মধ্যে এই যে আরেকটা শেপ আছে, এটা হচ্ছে আনোয়ার ব্র্যান্ডের। এই যে এটা হচ্ছে ব্যাক সিস্টেম, কিন্তু ছাতাটা ক্যাপসুলই, এটা ব্যাক সিস্টেমে তৈরি হয়েছে। দেখেন কালার গুলো দেখাই আপনাদেরকে। প্রাইস একই পড়বে চারশো পঞ্চাশ টাকা করে। এই যে আপনারা কালার যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। আমাদের ছাতাগুলো এভেলেবেল আছে।
কালার গুলো দেখাই আপনাদেরকে, দেখেন এই যে আরেকটা আছে মেরুন কালার। এই যে এটা কিন্তু আনোয়ার ব্র্যান্ডের, আপনারা যে যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তাহলে আমরা সহজে বুঝতে পারবো যার যে কালার গুলো চায়। এই যে আমাদের ছাতাগুলো কিন্তু এভেলেবেল আছে, যদি যতটা অর্ডার করতে চান আমরা পাইকারি খুচরা সবগুলোই দিই।
কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেল নেওয়ার জন্য যোগাযোগ করলে হোলসেল নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
জি জি দেখেন এটাও কিন্তু একদম ফাইবার সিক আনোয়ার ব্র্যান্ডের, এগুলো এটাও কিন্তু বাতাস উল্টাইলে ভাঙবে না। এই যে দেখেন বাতাস উল্টাইলে এগুলো ভাঙবে না, আবার ঠিক হয়ে যাবে, আবার আগের মতো হয়ে যাবে। দেখেন এই যে হ্যাঁ আবার আগের মতো এটা হয়ে যাবে।
আবার সুন্দর করে গুটিয়ে আপনারা ক্যাপসুলে রাখতে পারবেন। এরপরে প্রায় এরপরে গুলো দেখি ভাইয়া,
এই যে কালার গুলো দেখেন, এই যে আরেকটা আছে আকাশি কালার, যারা যে কালার পছন্দ তারা ওই কালারটাই নিতে পারেন। এই যে দেখেন খুব সুন্দর একটা কালার, এটা ছেলে মানুষও এই কালার গুলো বেশি পছন্দ করে। আর রোদ আসছে, রোদের জন্য হ্যাঁ এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে।
মানে সবাই ইউজ করতে পারবে।
এই যে দেখেন
প্রাইস হচ্ছে
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এই যে ক্যাপসুল ছাতা যেটাই নিতে চান চারশো পঞ্চাশ টাকা করে। এই যে একটা ইয়েলো কালার, এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা, যে যেটা নিতে চান অর্ডার করবেন। এই যে দেখেন ইয়েলো কালার, যারা যে কালার পছন্দ নিতে পারেন, চারশো পঞ্চাশ টাকা অনলি, চারশো পঞ্চাশ। এটাও কিন্তু উইন্ডপ্রুফ, বাতাস উল্টাইলে ভাঙবে না। এই যে সেম ছাতা আনোয়ার ব্র্যান্ডের, ফাইবার সিক করা, এগুলো ভাঙবে না। এই যে
নেক্সট কতটা?
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
জি এই যে আরো অনেক কালার আছে, কালারগুলো তো এই যে কালার যে যেটা নিতে চান। এই যে এটা শুধু একটা আনোয়ার কোম্পানির, একটা শঙ্কর কোম্পানির, দাম একই প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা করে, যে যেটা নিতে চান। এটা এমন ক্যাপসুল সিস্টেম, এটা ব্যাক সিস্টেম, যে যেটা নিতে চান নিতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা এগুলো আপনার কালার গুলো সবই মোটামুটি দেখানো শেষ।
এখন আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই।
জি
আমরা পরবর্তী এপিসোডে আরো সুন্দর সুন্দর ছাতার কালেকশন দেখাবো।
হ্যাঁ আরো অনেক ছাতা আছে আমাদের।
প্রচুর ছাতা আছে। এটা হচ্ছে কনিকা এন্টারপ্রাইজ, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই যে এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। আর উপরে সুলতান ভাই নাম্বারে ইমো আছে। এটা হচ্ছে চারশো চুরানব্বই নিউ সুপার মার্কেট, দক্ষিণ বি ব্লক, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।